আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল এত সুন্দর রোদ, মানে রোদে চারপাশে একদম ঝলমল করছে। তো যেরকমটা চাচ্ছিলাম সেরকম আবহাওয়া পেয়েছি। তো আজকে আমরা যাব গ্রিন ভ্যালিতে। আমি একটু বিরিয়ানি রান্না করছি এখন। আমরা নাস্তা পর্ব শেষ করে তারপরে যাব নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। আসলে নাটোরেও না, ওইটা লালপুরে। তো আমার শর্টকাট বিরিয়ানি রেসিপি। প্রথমে যে পোলাওয়ের চালটা বসিয়ে দিচ্ছি, পরে মাংসটা দিয়ে দিব রাইস কুকারের মধ্যে। এদিকে ভাজিটা আমি শুরু করছিলাম, কিন্তু কাটাকাটি চুলায় দেওয়া এগুলো সব আমার বান্ধবী করছে। গাজরটা কি আবার কাঁচা কাঁচা থাকবে নাকি
কিছুই হবে না, একটু পরে একদম ইয়া হয়ে যাবে।
গলে যাবে?
হুম হুম।
সিদ্ধ হয়েছে অবশ্য, মানে ফুলকপিটা তো তাড়াতাড়ি গলে যায়,
আচ্ছা, এক এক এলাকার এক এক তরকারি মনে হয় এক এক রকম হয় না?
কি জানি।
কারণ আমাদের এখানে কিন্তু আলু আর ফুলকপি এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না।
এটা সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু দমে থাক, ততক্ষণ আমি রুটিগুলো ভাজি। না দিয়ে পরোটা করবো না এমনি রুটি বানাবো?
হুম। এমনি করো, কারণ ওই জার্নি মানি করবো, আবার এগুলো খাবো তো, মানে বেশি একটু হ্যাভি হয়ে যাবে।
রুটি। আচ্ছা, আমি হচ্ছে আমাদের গল্পের কোনো আগামাথা নাই, খালি ফাও গল্প করে যাচ্ছি।
কোথা থেকে কোথায় যাচ্ছে না, কোথা থেকে যে কোথায় যাচ্ছি নিজেও জানি না।
হ্যাঁ, মানে কোথা থেকে কোন গল্পে যাই আমরা নিজেও বুঝি না। এই
তুমি বাসাতে রুটি বানাও, নিজের হাতে করো না? না।
বাসায় তো নিজের হাতে করি, সেটা লাল আটার, কিন্তু ওই রুটি তোমরা যদি খেতে না পারো সেজন্য এটা মানে তোমাদের জন্য এই ব্যবস্থা, না হলে আমরা তো ওই আটার রুটি খেয়ে অভ্যস্ত।
আহারে,
আমি খাইতে পারতাম না আগে, তারপরে বিয়ের পরে খেতে খেতে এখন ওই আটাটাই বেশি ভালো লাগে। এখন আর এই সাদা আটা তারপরে সেদ্ধ আটা ভালো লাগে না।
ভাইয়াকে না একদিন একটু ইয়া বানাই দিও, চালের আটা রুটি আর একটু মাংস রান্না করে খাওয়াই দিও।
ইনশাল্লাহ। আচ্ছা এই এই শোনো, এই হ্যাঁ ইনশাল্লাহ যাবো।
তোমরা গেলে আবার শীতের মধ্যে যাবা আমার ওখানে, ওইখানে গেলে অনেক পিঠা মিঠা বানাবো।
কবে বলতেছি, এই আটা দিয়ে তোমার হচ্ছে ভাপা পিঠা হবে, আর হচ্ছে ইয়ে পিঠা বানানোর সময় গরম পানি দিতে হবে না তো?
হ্যাঁ,
না গরম পানি দিব?
সবই, হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে গরম পানি করে,
মানে শুকনা চালের গুঁড়ি যেমন হয়, ভেজানো চাল কিন্তু আলাদা হয়।
পানি বেশি লাগে একটু আর কি।
ও মানে একদম পাতলা।
যেটা করবা একটু করে রেখে দিবা।
ঠিক আছে,
ধরো যদি তেলে পিঠাই বানাও, চিতই পিঠা বানাও, রেখে দিবা, রেস্টে রেখে দিলে।
রেস্টে রাখবো, পরে করবো।
হ্যাঁ,
রুটি আজকে মান সম্মান রাখিস, অন্যদিন তো একদম ভিডিওতে দেখাই ফুলকো ফুলকো রুটি হয়ে যায়, আর আজকে যদি না হয়।
কেনা তো নাও হতে পারে, হবে কি?
ওই যে হচ্ছে। হুম,
মানে আমার হাতের বানানোটা হলে হবেই হবে, আর এই যে হবে না, দেখছো?
মাঝখানে চাপ দাও, মাঝখানে দাও, মাঝখানে খুলতেছে, মাঝখানে তো ইয়া হয়ে রয়েছে।
মাঝখানে দিয়ে কি করব, ও তো শক্ত পরোটা যে। আচ্ছা প্রথমটা দেখা যাক। তুমি তোমার ভিডিও ধরে রাখছো, তাই তোর মান সম্মান গেল গা।
তো কি হয়েছে? তো তুমি আরেকটা করো।
আচ্ছা স্পেস অনেক কম না তোমার রান্নাঘরের, একদম তিন ভাগের এক ভাগ হবে।
হুম, তিন ভাগের এক ভাগ।
মানে এতটুকু রান্নাঘরে কাজ করা কিন্তু অনেকেই বলবে যে অনেক কঠিন।
হুম, তোমার একার জন্য আবার ঠিক আছে, মানে মোটামুটি করা যায়।
মানে আমার অভ্যাস হয়ে গেছে, আমি পারি। আমার যশোরের রান্নাঘর অনেক বড় ছিল।
আমার ওইখান থেকে শুধু ওভেনটা সরাই নিলে আরো জায়গা হয়ে যাবে।
আরো হ্যাঁ
ওভেন একটা র্যাক কিনবো আমি।
বাইর করে নিয়ে আসবো, এটা রান্নাঘরে না রেখে। অবশ্য তোমার তো তেল চিটকা হয় না।
হুম, না
এখানে আমি বিরিয়ানি বসিয়েছি রাইস কুকারে। আমরা যেহেতু গ্রিন ভ্যালিতে যাব, তো বিরিয়ানিটা নিয়ে যাব বাচ্চাদের জন্য। আর সকালের নাস্তায় আসলে একটা ভাজি করছি, আর একটু ডিম ভাজি করব, আর এই যে ফ্রোজেন পরোটা। এই হচ্ছে সকালের নাস্তা। আর নাস্তা করতে করতে আমি এদিকে চাটা বসিয়ে দিয়ে যাব। খাওয়া নিয়ে ওর যত বাহানা। এই যে নাহিয়ান খাচ্ছে, তুমি একটু খেয়ে নাও মা। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে না, থাক থাক
না না বললো না বললো না বললো না, তখন এই কথা বলাতেও অনেক খেপে গেছিল।
থাক। পানি খাবা মা? খাইছো পানি না খাবা? আমি দিব? হ্যাঁ, তোমার এই যে সুন্দর মগ।
দুজনে সেম,
গ্রিন ভ্যালিতে যাইতে তো আমার সময় লাগবে।
দুজনে ডাক দিছি দেখো না কেন, দুজন সেম। এই যে
হ্যাঁ, উঠতে চাচ্ছে না, না ঘুমাইছিল। সবার খাওয়া দাওয়া শেষ, আর সবকিছু শেষ করে এখন আমরা দুই বান্ধবী খেতে বসছি। এই যে আমার চা, চা আর রুটি। সকালে আসলে আমি খেতে পারি না।
নিয়ে আমার কাছে নিয়ে।
কি কাপটা রান্নাঘরে রেখে আসো। একটু ডিম হচ্ছে সিদ্ধ করে লবণ হলুদ আর মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এখানে সালাদের জন্য শসা, তারপরে লেবু, পেঁয়াজ, মরিচ নিয়েছি। আর সকাল সকাল আমি একটু বিরিয়ানি রান্না করেছি, ঝটপট করে করেছি, জানি না কেমন কি হলো। তো এগুলো নিয়ে যাব বাচ্চাদের জন্য, না আমরাও খাবো আর কি, আর বাহিরের জিনিস খাওয়াতে চাচ্ছি না বাচ্চাদের।
আমি জীবনে একমাত্র তোমাকেই সুযোগ দেই না, তাছাড়া দুনিয়ার বুকে আমি সবাইকে সুযোগ দিতে বা মাফ করতে পারি।
আর রিয়েল ভয়েসে দিচ্ছি কারণ এডিট করার সময় পাবো না।
আমরা এখন গ্রিন ভ্যালি পার্কে চলে আসছি। এই ব্যাগটা রেখে গেছে দেখছো, নাকি তোমার হাতে ছিল এই ব্যাগটা?
আমার হাতে আমি দুইটা নিয়ে ফেলছি।
হ্যাঁ অনেক সুন্দর মা পার্কটা।
না না, এটা আরেকটা ব্যাগ, এক্সট্রা ব্যাগ।
তো এর আগে তো আমরা একবার এখানে আসছিলাম যখন রুমাইসার দাদি আসছিল, তো এবার আমার বান্ধবীকে নিয়ে আসলাম। আজকে রবিবার তো এই জন্য ভিড় কম, আর ভিড় কম হলে ভালো লাগে, মানে অনেক হ্যাঁ হ্যাঁ ঘুরে আরাম পাওয়া যায়।
হ্যাঁ, কারণ একটু ঘুরে আরাম পাওয়া যায়, মন মতো।
আসলে আমি কোথাও গেলে না একবার যদি বেড়াই আসি তাহলে সেকেন্ড টাইম আর সেই জায়গাতে আমি যাই না, সেই জেলাতে আমার আর যেতে ইচ্ছা করে না, শুধুমাত্র তোমার জন্য।
আর এখন তো ঘোরার সিজনও না, কয়েকদিন পরে ঘোরার সিজন।
মানে তোমরা আসছো বিধায় আমি এখানে আসলাম, না হলে আমি আসতাম না। নাহিয়ান
আমার ছেলে যেখানে দেখাইও না,
থাক থাক, আর বলো না বলো না, থাক, যা হয়েছে হয়েছে, ব্যাপার না। ফিরে যতক্ষণ ছিলাম ততক্ষণ আমার খুব একটা বেশি আগ্রহ কাজ করে নাই, কিন্তু যখনই ভেতরে ঢুকছি ফুল দেখে আসলে মাথা ঘুরে গেছে। এখন খুব ভালো লাগছে। এর আগে যখন আসছিলাম আমরা দুই বছর আগের কথা, তখন এরকম আসলে ফুল ছিল না, তো তখন ভালো লাগছে, প্রথমবার আসছিলাম তো। আর এবার তো আসলে আসার কথা না, কিন্তু তারপরেও বান্ধবীর জন্য আবার আসা হয়ে গেল, ভালো লাগছে। দেখা যাক ভেতরে যেতে থাকি, মাত্র শুরু। আর এটার এরিয়াটা অনেক বড়, আরও তো কাজ হচ্ছে মনে হয়, এরিয়া আরও বাড়াইছে এবার, তো ভালো লাগবে। এই আমরা যখন আসছিলাম না তখন এরকম ফুল ছিল না, কম ছিল, মানে এরকম শীতের ফুল ছিল না। এই তিনটা কিন্তু একদম আমার মতো অবস্থা, মানে আমার মতো অবস্থা কেমন, আমি অনেক কিছু এরকম শুনতে পাই না, অনেক কিছু দেখতেও পারি না, অনেক কিছু বলিও না, মানে এতই আমার হজম শক্তি বেশি।
তুমি ওখানে যাও।
একমাত্র মানে মেয়ের রুমাইসার বাবার ক্ষেত্রে খালি আমি এটা করতে পারি না, বাকি সারা দুনিয়া সবার ক্ষেত্রে
আর আমি তো আর আমি তো আয়নের আব্বুর ক্ষেত্রে একই কাজ করি।
অপশন নাই, যে মানে এখানে তো চয়েস নাই।
ভাই শোনেন, ও তো আপনার ক্ষেত্রে।
এখানে আসার পরে মানে বাচ্চাগুলোর মাথা খারাপ হয়ে গেছে, ওরা যেদিক ইচ্ছা সেই দিকে দৌড় দিচ্ছে। আর আমার রাদিয়াটা দৌড়াতে পারে না, কিন্তু সে অনেক খুশি, সে ফুল এটা সেটা দেখে। যাই হোক, রাদিয়ার কয়েকটা ছবি নিতে পারছি ভালো করে। কি হয়েছে, কোথাও কোথা থেকে দাগ টাগ লাগছে হয়তো বা, যাক ধুয়ে ফেলবো না। আর আজকে অত্যধিক গরম, খুব গরম লাগছে, যেমন রোদ, মানে আমরা যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম হয়েছে আজকে আবহাওয়াটা।
তো আমরা যেখানে যেখানে যাব প্রতিটা জায়গায় একটা করে কাউন্টার, টিকিট কাউন্টার। এখন আমরা ঢুকবো হচ্ছে ড্রিম ফরেস্ট। তো এই দিক থেকে আমরা শুরু করছি, এপাশ থেকে ঘুরে তারপরে আবার পরে আরো কোনো একটাতে যাব। দেখি। স্যার মুড অফ, ওর কোনো ছবি নেওয়া যাচ্ছে না।
ও কই রুমাইসা কই?
ওই যে দাঁড়াই আছে, ওর কোনো ছবি নিবে না ও।
এসো মা, এখানে এসো। এই যে রুমাইসা আসো এখানে।
এইটার নাম হচ্ছে ফিজেন্ট। আচ্ছা, অনেক রকম মানে বিদেশি পশু পাখি, তারপরে হাঁস মুরগি এগুলো আছে। তো একটা ভিডিওতে মনে হয় না যে কভার করা যাবে, অনেকগুলো ভিডিও আসলে দিতে হবে।
না না,
তো দেখা যাক শর্টকাটে সারতে পারি কিনা। এটা হচ্ছে ইলেকটাস প্যারট।
ভিডিওতে দেখেছিলাম, অর্ণবের ভিডিওতে ফিজেন্টটা আমি দেখেছিলাম।
প্যারটটা এই যে, এটা হচ্ছে মোনাক পার্কিটস। ওরা সুন্দর সামনে চলে আসছে, ভালো লাগলো কিন্তু।
হ্যালো। হুম, আমার ভিডিওতে আমি আসতে পারলাম না, দূর থেকে করলে অবশ্য কাছাকাছি দেখা যেত।
যাই হোক, ফোনটা দেখে আরো কাছে চলে আসছে। হ্যাঁ, তোমাকে তো খাবার দিতে পারছি না আমরা।
হ্যালো।
হাত দিলে কি ঠোকা দিবে নাকি?
না,
বাহ, খুব সুন্দর। এটা হচ্ছে বাজরিকা। এটা তো সবসময় দেখা যায় এই পাখিটা। খাঁচার মধ্যে তো আসলে খুব একটা বেশি দেখাতে পারছি না। জাভা দেখাতে পারি কিনা দেখি। না, দেখাতে পারছি না, আসলে অনেক ছোট তো, আর জালটা অনেক মানে ছোট ছোট করে দেওয়া। এটা হচ্ছে মুনিয়া। ও, মুনিয়া একদম ছোট্ট ছোট্ট পাখি। পাখির ডাকেই মানে ভালো লাগছে। আর এটা ককাটেল, এই যে ডায়মন্ড ঘুঘু। ওয়াও, কি সুন্দর নিচে চলে আসছে। দেখো, এটা একদম কাছে চলে আসছে।
look at me, look at me.
এটা যে কি জাতের মুরগি কে জানে, এক একটা দশ কেজি ওজন তো হবেই না বান্ধবী?
আরো বেশি, আরো বেশি।
মানে দশ কেজির বেশি হবে। মুরগির ডাক। আর এখানে সব পায়রা এগুলো। ও আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘু।
আর এই পাশে সব খরগোশ। হ্যাঁ, এই মুরগিগুলো অনেক সুন্দর, মানে একদম গোল সাইজের, কি ভালো লাগছে দেখো। এই অ্যাশ কালারটা দেখো কি সুন্দর। তারপরে এখানেও এখানেও অনেক বড় বড় সেই মুরগি, মানে এগুলো দশ পনেরো কেজি ওজন হবে, এর থেকে কম হবে না। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফিজেন্ট, একদম ময়ূরের মতো দেখতে, মানে এই পাখাগুলো ছাড়লে মনে হয় ময়ূর এরকম ভাব। কালারগুলো কি সুন্দর। আমি জানি না কার কাছে কেমন লাগবে ভিডিওটা, কিন্তু যারা এগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য হয়তো বা ভালো হবে, ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে, ছোট্ট একটা চিড়িয়াখানা। এখানে এই যে এগুলোকে যে তিতির বলে, তিতির টাইপের, এই যে অনেক প্রজাতির মুরগি। আর এটা একদম ছোট্ট সাইজের, অনেক মানে এত নাম, আর নাম দেখাবো মানে কোনটা কি মনেই তো থাকবে না আমার, এই জন্য একবারে দেখাই দিচ্ছি নেম প্লেটগুলো। এটা কিন্তু একদম ময়ূরের মতো, দেখছো? এটার নাম হচ্ছে পোলিশ ক্যাপ, উপরের দিকে আছে এগুলা।
বলছি দেখো তার কালারটা দেখো, রয়্যাল ব্লু।
কি সুন্দর কালার, হ্যাঁ ব্লু, তার মধ্যে আবার বল প্রিন্ট।
এইটা আবার আরেকটা ভ্যারাইটি। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কত রকম সৃষ্টি,
ওয়াও, হ্যাঁ চিড়িয়াখানাতে আমার মনে হয় যে এত বেশি থাকে না।
এত রকম। হ্যাঁ ভ্যারাইটি জানাই। বেনথাম, ও মাই গড, একটা ডিম পেরেছে।
আর এগুলো দেখা একদম গোল গোল সাইজ। হ্যাঁ হ্যাঁ একটা ডিম, ডিম আমিও দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, মানে আমি চেষ্টা করছি দেখানোর।
ওয়াও,
একটা ডিম,
দেশি মুরগির আকারে এই ডিম।
হ্যাঁ হ্যাঁ ডিমটাও ছোট সাইজের, ওই যে দূরে একটা ডিম, ওইখানে একটা ডিম আছে।
এটা হচ্ছে আরেকটা সিল্কি। ওই দেখেন একদম সিল্কের মতো, মানে পোশাকের মতো।
আবার এই যে
আল্লাহু আকবার, অনেক সুন্দর।
এটার নাম হচ্ছে বেনথাম, আর এটা সিল্কি না?
হুম দেখো,
ওয়াও, আসলেই মানে ওই যে ইয়ের মতো লাগতেছে, শোনো আমরা ওই যে কাশফুলের মতো।
আচ্ছা আমরা তখন দেখালাম না, এটার নাম হচ্ছে লাইট ব্রাহ্মা, ওই যে ওই মুরগিটার নামটা।
এটা মানে অনেকগুলো খাঁচার মধ্যে দেখতেছি যে এই মুরগিটা
ওকে, আমরা ওইখান থেকে ঘুরতে ঘুরতে এখানেই চলে আসলাম লাস্টে।
লাইট ব্রাহ্মা। হুম, এটা সুন্দর, সবগুলোই সুন্দর, এক একটা এক এক রকমের সুন্দর।
হুম এই তোরা কই
দেখো ময়ূর,
নাচ কই নাচ রে।
সুন্দর বলছো, এক একটা এক এক কালারের,
হুম
সুন্দর। চারটা আছে, চারটা চার রকম।
চার রকমের।
হুম, ওই পাশে একটা বসে আছে ওই যে নিচে।
ওইটা দেখাইনি, ওইটা দেখাই।
অনেক সুন্দর। হ্যাঁ সবগুলোই সুন্দর।
একটা ব্লগে আসলে শেষ করা সম্ভব না, অনেক।
না, দুই কাছে থেকে,
আসলে একদম কাছে আর কাছে চলে আসছে হরিণটা।
আর ও আমাদেরকে দেখেও চলে আসছে আর তাকাই আছে।
আহ কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
হাই, আমিও তোর প্রজাতির, আমিও তোর তোর প্রজাতিরই।
আসো আসো, ধরবো, কামড় টামড় দিয়ে দিবে না তো আবার?
কামড় দিতে পারে
কিন্তু ও তো কাছে আসছে আমাদেরকে দেখে, ও খাওয়ার জন্য হয়তোবা।
খিদার জন্য। আমার ভয় করে, আমার অনেক ভয় করতেছে। না, এগুলো নিয়ে ইয়ার্কি করা ঠিক না।
চলো চলো। বা দুম্বা দুম্বা, হ্যাঁ দুম্বা।
ও দুম্বা, ওয়াও, কি যেন আরেকটা আইনার কি যেন কয়লা হরিণ দুম্বা
এটা গয়াল, মানে আমরা বাংলা ভাষায় গড়াল বলে সেরকম। ভিডিও করতে যাই আমরা আসলে আস্তে ধীরে দেখছি সাদা মহিষ, ভালো লাগলো।
আমাদেরকে আজকেও নাকি বের করে দেয়,
আজকেও আমাদের সারাদিন চলে যাবে।
হারাবে না।
মাঝখানে কিন্তু এটা অনেক ভালো লাগলো,
হুম,
যে বসা যাইতো না, এটা একটা ফোয়ারা।
এটা না, এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে আয়নের আব্বু।
ও আচ্ছা, না আমাদের দুইজনের এটা হওয়ার সম্ভাবনা নাই। আমি যদি হই তাহলে রুমাইসার বাবাকে ফেলে দিব, আর ও যদি হয় ও আমাকে ফেলে দিবে। আর আমার রাদিয়া মনি কি করছে এটা? মা, ওয়াও, খেলছো মা? একটু খেলো এখানে বসে বসে, আমরা একটু ঘুরে আসি, বাবার সাথে খেলো। হ্যাঁ হ্যাঁ, ও সব রকমের হাঁস একবারে দেওয়া আছে এখানে।
তো সবগুলা একসাথে করা তো এই কারণে।
ওইটা কিন্তু ওই যে আমরা বইয়ে পড়ি না সোয়ান যেরকম, হ্যাঁ হ্যাঁ ওই যে বড়
হ্যাঁ, ওইটা আমি দেখছি ওই সাফারি পার্কে, ওটা দেখছি।
সাফারিতে তো আর আমরা যেতে পারি নাই। হ্যাঁ অনেক রকমের হাঁস, এই যে সব নাম দেওয়া আছে একবারে। ইনশাল্লাহ এরপরে গেলে তখন যাব আমরা। অনেক রকমের হাঁস, আর শীতকালে তো একদম হাঁসের মাংস। অনেক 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 হাঁস এখানে, আসলে দেখে শেষ করা যাবে না।
আমার কাছে বেশিরভাগ সবগুলাতে দেশি হাসি মনে হচ্ছে, শুধু সোয়ানটা বাদে।
মিক্সড আছে কিছু না, এটা একটু আলাদা, যে রঙিন যেটা।
হ্যাঁ, এটা অনেক যেটা রঙিন মুখ ইয়া করে রয়েছে না, এটা হয় কি তোমার সিজনে কালার চেঞ্জ রঙিন হয়ে যায়, যখন সিজন শেষ হয়ে যায় তখন ও আবার সাদা মাটা হয়ে যায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে কালার চেঞ্জ হয় এটার। আচ্ছা আচ্ছা, ইমু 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 পাখি, হ্যাঁ বেশ কয়েকটা আছে।
ইমু ইমু পাখি, এটা কাছে যাওয়া যাবে না,
এটা সাইজে এত বড়, আর এটা তাকাইছে কেমনে আল্লাহ।
খেয়ে ফেলবে।
হ্যাঁ সেরকমই মনে হচ্ছে যে খেয়ে ফেলবে। এটা আমার থেকেও বড়, আমি এমনি খাটো মানুষ, আর এটা আমার থেকে হাইটে বড়।
হ্যাঁ, গলা উঁচু করে।
এই রুমাইসার বাবা তোমার সমানই প্রায়। এই ইমুটা সব থেকে বড়, সবচেয়ে লম্বা, এত বড়। এটা গলাটা উঁচু করলে তো ওরে বাবা, মানে আমি এমনিতে খাটো খুটো মানুষ। চলে যাচ্ছে। এটার বয়সও মনে হয় অনেক হবে। জাস্ট শেপ দেওয়া ছিল, কিন্তু গাছে দিয়ে ভরা হয়েছিল না। অনেকগুলো র্যাবিট।
চুলের ব্যান্ড তো নিয়ে আসি নাই, ও তো ব্যান্ড পরে না সেই জন্য। মা এটা সুন্দর না? মা অনেক সুন্দর। ছবি করে দেই মা, একটা ছবি অন্তত। হার্ট বানাইছো, ওয়াও সুন্দর লাগছে তো। আল্লাহ কি সুন্দর, মাশাআল্লাহ। এগুলো কি ঘোড়া? ও চলো যাই, আন্টিরা চলে যাচ্ছে, আমরা যাই। হাত ধরো মা, আসো।
দেখো বাবুটা কি তুলছে,
ডাস্টবিন তুলছে মা। ওখানে ছোট ছোট র্যাবিট আছে দেখছো? ওই যে এই যে ছোট ছোট, এই যে ভাইয়া এখানে।
জায়গাটা অনেক আইন আইন সরব সরব।
রুমাইসা ভাইয়ার সাথে দাঁড়াও তো, একটা ছবি করে দিই, দুইজন দাঁড়াও, খুব ভালো লাগছে দুইজনকে। চলো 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 সামনে চলো।
আবার ছবি করে দাও।
ওইভাবে করে ছবি করবো। এ কার দেখলো এগুলো সব স্টাইল। দেখো দেখো ওখানে কার জানি দেখে আসলো। এভাবে কি করছে?
কি প্রশ্ন করছে
তাই তো গরুটা পড়াশোনা করছে, গরুটা পড়াশোনা করছে।
তো দেখো একটা কুলু।
আরেকটা গরু।
Yeah.
আর এখানে মায়ের দেখো না, এই যে এটা কি ব্যাঙ?
It's a bag.
তুমি ব্যাঙের সাথে ছবি উঠাবা? বান্ধবী এত খাবার দাবার নিয়ে আসছে বাচ্চাদের, তো সেইগুলোর উপরেই আছে আমার মেয়েরা। আমাদের আজকে ভিডিও কম আর ছবি বেশি নেওয়া হয়েছে আজকে। মনে হয় বলে না যে খুশিতে মুখে একটা অন্যরকম গ্লো চলে আসে, তো আমার ক্ষেত্রে সেরকমটাই হয়েছে। অন্যদিন ছবি বা ভিডিও এত ভালো আসে না, কিন্তু আজকে কিন্তু ভালো আসতেছে, ভালো লাগছে আমার কাছে, মানে নিজের কাছে ভালো লাগছে। জন্যই তো আশা, ওরা যে মজা করতেছে এটাই অনেক।
ওদেরটা দেখে আমাদের মনটা বড়।
হুম হুম
আসলে বাচ্চাদেরকে দেখলে, যার যার বাচ্চার আনন্দ দেখলে তার তার মা শান্তি, মনের শান্তি।
কি যে অবস্থা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, মানে আমরা তো ভিডিও করা নিয়ে বেড়ানো নিয়ে ব্যস্ত, আর বাবাগুলো বাচ্চাদেরকে সামলানো নিয়ে ব্যস্ত। তুমি আর তোমার বাবা থাকো এর উপরে। এরিয়াটা অনেক বড় আর অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে আমরা একদম ক্লান্ত হয়ে পড়ছি, এখন যে যার মতো একটু রেস্ট নিচ্ছি। আমরা এখানে একটু বসছি একটু রেস্টের জন্য। আর আমার রাদিয়া দেখেন, এই যে সে ফুল কুড়াচ্ছে। দেখি মা, ফুল নিছো মা? এই যে তার হাতের মধ্যে ফুল। হ্যাঁ, রাদিয়া বসে এইভাবে নামাজের মতো করে। আমার ব্যাগটা ছিল নিনজার কাছে, তো আমি ওর কাছে ব্যাগটা দিয়ে আমি আর রুমাইসার বাবা একটু সামনে চলে গেছিলাম, আর ওরা একটু ছবি উঠাচ্ছিল। তো সেই জন্য ওদেরকে ভাবলাম যে একটু নিজেদের জন্য সময় দেই, আমরা ডিস্টার্ব না করি, ওরা ছবি উঠাক। তা আমার বান্ধবীর ছবি উঠাইতে যে আমার ব্যাগ রেখে চলে গেছে।
পাইছো না?
ব্যাগ রেখে আমি সুন্দর মতো চলে যাচ্ছি, দুজন পরে দৌড় যে দিচ্ছি।
আচ্ছা চলো যাই, ব্যাপার না, হারাইলে হারাইতো, কি বা ছিল।
ব্যাগটা তো ছিল
সেটাই, ব্যাগটা তাসলিমা আপুর দেওয়া, এটাই।
বাইরে, বাইরে
হ্যাঁ হ্যাঁ, ওটা আপু পাঠাইছে।
চলেই গেছে।
আজকে দুইটা দিন যে কি গেল, খুব ভালো লাগছে। এইটার ফুলগুলো যে এত সুন্দর, কিন্তু ছবিতে কতটুকু আসবে জানি না।
দেখছো কেমন হয়েছে? চলো আসো যাই।
রুমাইসা বোটে ওঠার জন্য কান্নাকাটি করছিল, তো অবশেষে আমরা বোটে উঠছি, কিন্তু কোন দিকে চালাচ্ছি তার ঠিক নাই। এই হচ্ছে না, উল্টা দিকে।
এবার সোজা সোজা।
তো এই যে আমি আর আমার মেয়ে এখন আমরা দই খাচ্ছি,
অর্ধেক দই খাবা আর অর্ধেক মানে আইসক্রিম মনে করে খাবা,
আইসক্রিম মনে করে খাবে।
তাহলে তোমার মনে কর ই হবে না,
হ্যাঁ
হুম হুম
রুচির সমস্যা হবে না।
মনে করো আইসক্রিম খাচ্ছ
হ্যাঁ।
আমার খুব একটা ইচ্ছা করছিল না, কিন্তু তোমার সাথে একটু জেদ করে খাচ্ছি।
তাহলেই হবে।
বারবার একই কথা বলতেছে, এখন কেউ না খেলে হবে, এই জন্য পার্টনার। ঠিক আছে, খাওয়া যাক।
Good girl. মুরব্বি কই? মুরব্বিরা গেছে।
হুম, বড় তো।
বান্ধবী, আমি আর তুমি ওই দিক দিয়ে ঘুরি, রাদিয়াকে নিয়ে চলো জায়গা। আমরা সারাদিন অনেক ঘুরলাম বেড়াইলাম, তো মানে এখন অনেক ক্লান্ত, কিন্তু এই জায়গাতে এসে আমাদের মনটা একেবারে ভালো হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই যে আমরা কোথায় আসছি, দেখেন একটু। শুরু মানে প্রতিটা গোলাপের কালার মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন এক একটা গোলাপের সাইজ তেমন কালার।
দেখো ওই ওই সিঁদুরে লাল।
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে যেটা দেখছিলাম, এই যে মাটিতে পড়ে আছে, এটা তো বোঝা যাচ্ছে না আসলে কালারটা, বুঝাইতে পারবো না মানে এটার কালারটা কি। ফোনের ক্যামেরা তো ওইভাবে করে আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর। সাদাটা আমার আম্মুর আছে, তারপরে হলুদটাও আছে, মিষ্টি কালারটা আছে, কিন্তু এই সিঁদুর লালটা না মানে একদম অনেক সুন্দর। এটা ছোট্ট একটা গোলাপের বাগান, অনেক সুন্দর। এই যে এই সাইডটাতে না কাজ হচ্ছে, তো সেই জন্য এই সাইডটা বন্ধ। আমরা দেখি সামনে কোথায় যেতে পারি। এই যে আমার বান্ধবী আর রাধুবুড়ি। আর আমরা আসলে প্লে জোনের মধ্যে যাই নাই, প্লে জোনটা অনেক বড়, ওই দিকটাতে বাচ্চারা আছে, বাচ্চাদেরকে নিয়ে ওদের বাবারা, আর আমরা দুই বান্ধবী ঘুরছি বেড়াচ্ছি নিজেদের মতো। ওইদিকে আমরা এখন আর যাব না। বান্ধবী চলো ওই পাশটাতে যাই। এদিকে আসার পরে যে কারণে ক্যামেরাটা অন করলাম, এই গাছটা কেউ চিনেন কিনা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে বাদর লাঠি, মানে সোনালু ফুল যেটাকে বলে, সেই ফুলের পরে এই লাঠিগুলো হয়, বাদর লাঠি।
এই যে দেখেন হচ্ছে ছোট্ট ছোট্ট গাছে, হ্যাঁ ডাব, এত ফুল। অবশ্য তাও এবার হচ্ছে ফুলটা একটু কম, এর আগে আমরা আসছিলাম তখন আরো বেশি ফুল ছিল। হ্যাঁ মানে প্রতিটা অনেক ভালো লাগছে, লাগাইছেও কিন্তু খুব সুন্দর করে। পছন্দের জায়গা ফ্লাওয়ার ভ্যালি, তাও কিন্তু ফুল নাই তো, এখনো ফুল হয় নাই। না এখানে আর কাউকে নেই নাই, আমরা দুইজন শুধু ঢুকছি ভেতরে, শান্তি মতো একদম পুরোটা ঘুরবো।
এটা মনের প্রশান্তির জায়গা।
ফুল না থাকলেও কিন্তু অনেক সুন্দর।
হুম,
ভালোবাসার গাছ বান্ধবী,
ও ইয়া, অনেক সুন্দর আর্টিফিশিয়াল।
আপনাদেরকে একটা গাছ দেখাই। এই যে গাছটাতে পাতা নাই, কিন্তু একদম পুরো গাছটা ভর্তি ফুল। মানে কত রকমের যে ফুল আছে এই পার্কে আসলে বোঝা যায়। আর এখানে তো একদম ফ্লাওয়ার ভ্যালি যেহেতু অনেক রকমের ফুল, অনেক ভালো লাগলো। আর বাগান বিলাসগুলো এখানে বনসাই করে রাখছে তো অনেক সুন্দর।
হ্যাঁ এটা, হ্যাঁ দারুণ, এটা অনেক সুন্দর।
বান্ধবী দাঁড়াবা নাকি? দাঁড়াবা, একটা ছবি নিবা এনার সাথে? একজন তুলে দিতে পারলে ভালো হতো, আমরা দুইজন দুই দিকে দাঁড়াইতাম।
যে যাও এখান থেকে, সরো সরো, তুমি সরো এখান থেকে, মেয়ে ভয় পাচ্ছে। দেখছো ও কি মজা নিচ্ছে, মেয়ে ভয় পাচ্ছে ওইদিকে মজা নিচ্ছে। লিমা
কত প্রকারের যে বাগান বিলাস আছে এখানে, মানে এত সুন্দর। আর এক একটা শেড কোনটা থেকে কোনটা সুন্দর। এটা তো কমন সবসময় দেখা যায় ম্যাজেন্টা কালারটা, আর বাকি সবগুলো অনেক সুন্দর। এরকম ফুলের মধ্যে আমাদেরকে নিয়ে এসে যদি রাখা যায়, আমার মনে হয় যে কিচ্ছু লাগবে না, সারাদিন এই ফুলের মধ্যে আমরা থাকতে পারবো। আচ্ছা, এটার আসল নামটা কি? ক্যাবেজের মতো যেটা বাগান বিলাসের। এই যে এই ফোয়ারাটার শব্দে জানি না কথা শোনা যাচ্ছে কিনা, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের পানির এগুলা। হ্যাঁ, আমরা এখন ডাইনোসরের মধ্যে, আর ডাইনোসরের ভেতর দিয়ে আমরা এখন বের হয়ে যাব। হ্যাঁ, গরম না ভেতরে অনেক? রুমাইসার বাবা দেখো ভেতরে কিন্তু সবাই কি লিখছে দেখছো? লিখবা নাকি?
ওরা আমি যাব।
এই যে বের হয়ে যাচ্ছি।
আমরা এই ডাইনোসরটার মধ্যে দিয়ে বের হয়ে আসলাম। এই যে দেখছো সবাই কি করে চিৎকার করছে, অনেক ভয় মা, এটা অনেক ভয়, আল্লাহ অনেক ভয়। আমরা এখন বের হয়ে যাচ্ছিলাম, তবে এই পানির ফোয়ারাটা দেখার পরে মনে হলো যে আবার একটু দাঁড়াই, মানে একটু ঠান্ডা ঠান্ডা সুন্দর বাতাস আসছে। আর এই রাইডটা বড় একটা ডাইনোসর,
এটা ডাইনোসর। কত এটা কত কত বড় ডাইনোসর।
ডাইনোসর, হ্যাঁ দেখো তো কত বড় ডাইনোসর।
তাই।
আমরা এখন চলে যাচ্ছি। আজকে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নেই, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর অনেক মজা করলাম, অনেক বেড়াইলাম, অনেক ভালো লাগছে। এখন তো একদম ক্লান্ত হয়ে পড়ছি আমরা সবাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফিজ।